স্বাগতম। বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
ভারত মাতা কি ভারত মাতা কি
জয়, জয়।
সভাপতি সম্মানীয় পার্থসারথী ঘোষ মহাশয়কে আমরা একসঙ্গে বরণ করে নেব।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
জয়, জয়, জয়। জিন্দাবাদ, জিন্দাবাদ,
আজকে আপনাদের জেলায় রাজ্যের মুখ্যমন্ত্রীও আছেন আর বিরোধী দলনেতাও আছেন। যদিও এই মুখ্যমন্ত্রী হচ্ছেন কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী। 2021-এ আমার কাছে উনি 1956 ভোটে হেরেছেন। একটা হেরো নেত্রী গাজল আর এনায়েতপুরে মিথ্যা কথা বলার জন্য এসেছেন, আর যিনি ওকে হারিয়েছেন তিনি অমৃতির এই পবিত্র মাটিতে পদ্মফুল ফোটানোর আবেদন নিয়ে এসেছেন। এত মা এসেছেন, শক্তি স্বরূপা দেবী শক্তি, মা বদলা হবে তো? লক্ষ্মীর ভান্ডার কেউ কাটতে পারবে না। বিজেপিকে আনুন না, 1000 নয় 3000 দেব, 3000 দেব, নাম দেব অন্নপূর্ণা ভান্ডার। বিরোধী দলনেতা বলছে 2 কোটি 28 লক্ষ লোকের প্রতিনিধি। ভরসা বিশ্বাস আছে তো? আছে তো? আমাদের এই সভায় সভাপতিত্ব করছেন এবং একটু আগে তার সুচিন্তিত বক্তব্য রাখলেন মান্যবর পার্থসারথী ঘোষ, জেলা সভাপতি মহোদয়। মাননীয় প্রার্থী, গোটা ভারত চেনে, রাজনীতির বাইরে যিনি আমাদের নির্ভয়া দিদি, সমাজ সেবিকা, রাজস্থান থেকে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ থেকে উড়িষ্যা, তামিলনাড়ু থেকে একেবারে জম্মু কাশ্মীর, যেখানেই মায়েরা, দিদিরা, বোনেরা অত্যাচারিত হন, জেপি নাড্ডা যে টিমটা পাঠায় ডেলিগেশন মহিলাদের, তার মধ্যে ইনি থাকেন। ইনার নাম হলো শ্রীমতী শ্রীরূপা মিত্র চৌধুরী।
ইনাকে এমপি করলে এমপি টেস্ট কি, স্বাদ কি, এমপি কি করতে পারে, এটা আপনারা বুঝতে পারবেন। তাই খগেন মুর্মু এবং শ্রীরূপাদিকে জেতাতে বিশ্বের সবচেয়ে বড় লোকপ্রিয় নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী 26 তারিখে মালদা বাইপাসে আসছেন। কয়েক লক্ষ মানুষের সমাবেশ করতে হবে। আর 23 তারিখে আয়রন ম্যান আসছেন, ইংলিশ বাজারে রোড শো করবেন, যিনি সব গুন্ডাকে জব্দ করেছেন, কাশ্মীরকে ঠান্ডা করেছেন, তার নাম হলো অমিত শাহ। তাই আপনারা সবাই এখন থেকে উৎসবের মতো প্রস্তুতি নেবেন। এই যে মমতা ব্যানার্জি ঘুরে বেড়িয়ে মিথ্যা মিথ্যা কথাগুলো বলছে, ওনার কথা কেউ খাচ্ছে না। গাজলে 2000 লোক হয়নি, এনায়েতপুরে 3000-এর বেশি লোক হয়নি। লোক শুনতেই চাইছে না। আর মুখের ভাষা শুনছেন তো, কি সুন্দর সুন্দর ভাষা, কি সুন্দর বচন। আর ইংরেজি হিন্দি ছুটলে তো আপনি একবারে ছুটে পালাবেন বাপ মা করে। এ কোন মুখ্যমন্ত্রী কি ভাষায় প্রধানমন্ত্রীকে আক্রমণ করছেন, কি অশালীন কথা। সব জায়গায় শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতি। কি কি বলছে, এনআরসি করতে দেব না। আরে এনআরসি কোথায়? আপনি বলেছিলেন 2001-এ সিএএ মানে ডিটেনশন ক্যাম্প, সিএএ মানে সংখ্যালঘুদেরকে তাড়িয়ে দেওয়া, সিএএ মানে কালা কানুন। 6 মার্চ সিএএ চালু হয়েছে। আজকে 20 তারিখ এপ্রিল মাসের 1.5 মাস কাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে, কার বাস্তুচ্যুত হয়েছে বলুন? মমতা ব্যানার্জি, আপনার মুখ থেকে লোক চাকরির কথা শুনতে চায়। আপনি 21-এর আগে বলেছিলেন না ডবল ডবল চাকরি দেব, আমাকে আনুন। আপনার মুখ থেকে লোক শিল্পের কথা শুনতে চায়, আপনি কি বলছেন? 100 দিনের টাকা চাই। আরে আপনি জানেন যে 4 থেকে 14 ইউপিএ সরকার 1 and 2 আপনাকে মানরেগাতে 14,000 কোটি দিয়েছে। 14 থেকে 22 এই এক দেড় বছর চুরি করেছেন, ধরা পড়েছে 1 কোটি 30 লক্ষ ভুয়া জব কার্ড বাতিল হয়েছে, আপনি হাতে নাতে ধরা পড়েছেন। তাই কেন্দ্রীয় সরকার তদন্ত চালাচ্ছে। আপনাকে মোদিজি কত টাকা দিয়েছে? 14 থেকে 22শে ডিসেম্বর অবধি 54,000 কোটি। 10 বছরে ইউপিএ দিয়েছে 14,000 কোটি, মোদিজি দিয়েছে 54,000 কোটি। আর আপনার পঞ্চুরা কাজ না করে বিল তুলেছে। হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে। এখনো মালদা জেলায় তৃণমূলের পঞ্চায়েত জেলে আছে, মানরেগাতে টাকা চুরি করেছে, ভুয়া জব কার্ডে পুকুর নেই, 17টা পুকুর কেটে নিয়েছে। আইবিএস এর টাকা মেরেছে, গাই গরু কেনার নামে কেন্দ্রীয় সরকার দুগ্ধ পালনের জন্য গবাদি পশু দিয়েছিল 15,000 করে টাকা মাথা পিছু জব কার্ড হোল্ডারদের, কেউ পায়নি। ফলের বাগান, আমের বাগান, লিচুর বাগান, আনারসের বাগান, হর্টিকালচার উদ্যান পালনের জন্য 15,000 করে টাকা দিয়েছিল, কেউ পায়নি। কাগজপত্র করে তুলে নিয়ে চলে গেছেন। আপনি আগে হিসাব দেবেন, তারপরে চিৎকার করবেন টাকা চাই, টাকা চাই, টাকা চাই। টাকাগুলো নিয়ে কি হবে আপনার? আপনি পশ্চিমবঙ্গকে রসাতলে পাঠিয়েছেন। মাধ্যমিকে 4 লক্ষ ছাত্রছাত্রী কমেছে, উচ্চ মাধ্যমিকে 2 লক্ষ ছাত্রছাত্রী কমেছে। আপনি কি দিয়েছেন মায়েরা? একদিকে 500,000, অন্যদিকে ডিয়ার লটারি আর মদের দোকানে সব সাবাড়া, তাই তো? 21,000 নতুন মদের দোকান, 21,000 নতুন মদের দোকান দিয়েছে মমতা ব্যানার্জি। বঙ্গলক্ষ্মী, ধনলক্ষ্মী, গৃহলক্ষ্মী, রাজ্য সরকারের সব লটারি বন্ধ করে আপনার ভাইপো লটারি, ডিয়ার লটারিকে এনেছেন। পাড়ায় পাড়ায় ছাতা নিয়ে যারা বসছে তাদের প্রতি আমার শুভেচ্ছা আছে। কি করবে বেকার? 30% কমিশন, এটা আরেকটা চিটফান্ড। দেখলেন না ইলেকটোরাল বন্ড, তার হিসাবে তৃণমূল 1400 কোটি টাকা তুলেছে, তার 600 কোটি টাকাই দিয়েছে ডিয়ার লটারি। সর্বনাশ করে দিচ্ছে বেকারদের, যুবকদের, সাধারণ খেটে খাওয়া মানুষকে এই মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলছেন? আবাসের ফর্ম বিতরণ করছে ওই চিটিংবাজ আইপ্যাকের ছোড়াগুলো, চিটিংবাজ প্রতীক জৈনের নেতৃত্বে একটা ফর্ম যাচ্ছে পাড়ায় পাড়ায়, নিয়ে গিয়ে বলছে এটা ফিল আপ করুন, 979173380380 তে মিস কল দিন, আপনার নাম রেজিস্ট্রেশন হয়ে গেল, আপনি ভোটটা জোড়া ফুলে দেবেন আর ডিসেম্বর মাসে টাকাটা পাবেন। কত বড় চিটিংবাজ এই পিসিআর ভাইপো, কত বড় চিটিংবাজ। আপনারা প্রশ্ন করবেন গ্রামে গেলে, 4 থেকে 14 ইন্দিরা আবাস যোজনা, 25,000 টাকার বাড়ি ডক্টর মনমোহন সিং এর সরকার দিয়েছে পশ্চিমবঙ্গকে 4,644 কোটি টাকা। 14 থেকে 22, 23 মার্চ অব্দি নরেন্দ্র মোদীজি আপনাদেরকে পশ্চিমবঙ্গে বাড়ি দিয়েছে কত? 40 লক্ষ। কত টাকা? 45,000 কোটি টাকা। বাড়ি পেয়েছেন? 1,25,000 বাড়ি পেয়েছেন? পেয়েছেন? পাননি। আপনারা আগে বলুন, 40 লক্ষ বাড়ি কোথায় গেল? মালদা জেলার 15টা ব্লকে আগে তালিকা প্রকাশ করুন। প্রধানমন্ত্রী বলছে, বিরোধী দলনেতা বলছে, বিজেপির এমপি এমএলএ নেতারা বলছে, তালিকা প্রকাশ করুন। নিজেরা সব লুটে নিয়েছে। মালদায় বন্যার টাকা, ক্ষতিপূরণের টাকা, আজকে বলছে গাজলে আর এনায়েতপুরে সব আম নাকি ইউরোপে পাঠাচ্ছে মমতা ব্যানার্জি। আম চাষিরা আছেন তো, আম বাগানের মধ্যেই মিটিং। ইউরোপে যাচ্ছে আম, ইউরোপে যাচ্ছে। এখানে নাকি ফুড প্রসেসিং ইউনিট খুলে দিয়েছে এই চিটিংবাজ মমতা ব্যানার্জি, মিথ্যাবাদী। বিজেপি যেদিন সরকারে আসবে প্রথম মিথ্যাশ্রী পুরস্কারটা দেব এই মমতা ব্যানার্জিকে। আর কি সুন্দর প্রার্থী দিয়েছে। এ প্রার্থী তো সেকেন্ড হবে না থার্ড হবে, থার্ডই হবে, জামানত থাকবে কিনা জানি না। আপনারা দেখেছেন গর্জন দেওয়ার নাম করে কি সভা করেছিল ভাইপো একটা ব্রিগেডে। সেদিন বলছে দক্ষিণ মালদার প্রার্থী শাহনওয়াজ অক্সফোর্ডের প্রোডাক্ট। আর হলফনামা দেখুন, নো অক্সফোর্ড। মানে পিসি যেমন আগে ডক্টরেট লিখতো, বলতো জর্জিয়া ইউনিভার্সিটির, তারপরে যেই চেপে ধরেছে আর ডক্টরেট লেখে না। ভাইপো যেমন এমবিএ লিখেছিল, ধরা পড়লো ভুয়া ইউনিভার্সিটির এমবিএ, এমবিএ লেখে না, উচ্চ মাধ্যমিক পাস বলে। ঠিক একইভাবে এখানেও এখন বলছে আমি জামিয়া মিলিয়া ইসলামিয়া ইউনিভার্সিটির স্নাতক। ধোঁয়া বেরিয়ে গেছে।
এই মিথ্যাবাদী শর্ট পার্টিকে আপনাদেরকে হারাতে হবে, গোয়ারান হারাতে হবে। সংখ্যালঘুদের কাছে গিয়ে বলুন যে নরেন্দ্র মোদী বিকাশবাদকে সমর্থন করেন, যিনি বন্দে মাতরম বলেন, জাতীয় সঙ্গীত গান, তার সঙ্গে বিজেপির কোনো বিরোধ নেই। ভারত পাকিস্তান ম্যাচ হবে, পাকিস্তান জিতবে, আপনি বোম ফাটাবেন ভারতে বসে, আপনি আমার বন্ধু হতে পারেন না। ভারতে থাকতে গেলে ভারতীয়ত্ব স্বীকার করতে হবে, রাষ্ট্রবাদে বিশ্বাস করতে হবে। মোদিজির 175টা স্কিম, একটা স্কিমের নাম বলুন শুধু হিন্দুদের জন্য তিনি করেছেন? করেননি। এমনকি 500 বছরের স্বপ্ন পূরণ হয়েছে আমাদের, রাম মন্দিরের উদ্বোধন হয়েছে 22শে জানুয়ারি। সুপ্রিম কোর্টের নির্দেশ মেলে আদর্শ পুরুষ যোগী আদিত্যনাথজি অন্য সম্প্রদায়কে 5 একর জমি দিয়েছেন তাদের ধর্ম পালনের জন্য। এটা বিজেপি। বিজেপি তার স্লোগান হলো সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। বিজেপি রাষ্ট্রবাদে বিশ্বাস করে, দেশপ্রেমে বিশ্বাস করে, ভারতীয়ত্বে বিশ্বাস করে। অনেকে উদ্বাস্তু হয়ে বাংলাদেশ থেকে এসেছেন, আর উদ্বাস্তু হওয়ার ইচ্ছা আছে নাকি? আছে। 3 কোটি বাঙালি উদ্বাস্তু হয়েছে ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে, দেশ ভাগের বিভীষিকা নিয়ে। আর উদ্বাস্তু হওয়ার ইচ্ছা নেই তো? নেই তো? তাহলে মোদিজিকে রাখতে হবে, বলতে হবে তোমায় হিদ মাজারে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌড় আর যে পাবো না। তাই মোদিজিকে আনতে হবে, দল মেদে উৎসবের মতো ভোট দিতে হবে। মোদিজির নেতৃত্বে বিকশিত ভারত আমাদের লক্ষ্য। আর এই নির্বাচনে বাংলা থেকে যদি বিপুল আসন আমরা পাই, কিছুদিনের মধ্যে, কয়েক মাসের মধ্যে বিধানসভার ভোট হবে, ডবল ইঞ্জিনের সরকার তৈরি হবে। ডবল ইঞ্জিনের সরকার তৈরি হলে প্রতি বছর স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হবে, 2 কোটি বেকারের যন্ত্রণা লাঘব হবে, মেধা অনুযায়ী নিয়োগ হবে, কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পুলিশ থেকে সরকারি কর্মচারী শিক্ষকরা পাবেন, মায়েরা 3000 টাকা অন্নপূর্ণা ভান্ডার পাবেন, রাজস্থান সরকারের মতো 450 টাকার গ্যাস পাবেন, লোক প্রসার শিল্পী, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, দিব্যাঙ্গ ভাতা, তফসিলি ভাতা 1000-এর বদলে 3000 টাকা করে ভারতীয় জনতা পার্টির সরকার দেবে। ভারতীয় জনতা পার্টির সংকল্প পত্রে মোদিজি আরো 3 কোটি পাকা বাড়ি বানানোর প্রতিশ্রুতি দিয়েছেন। দিদি করবে, আবার দেখা হবে। দিদি দিল্লি যাচ্ছে তো? নির্ভয়াদি দিল্লি যাচ্ছে তো?
বিধানসভায় পাঠিয়েছিলেন। এত ভালো বক্তা, এত ভালো পারফর্মার, আমি আপনাকে বলছি as a leader of opposition, ভাষায় প্রকাশ করা যাবে না। ইনার জাতীয় রাজনীতিতে যাওয়ার সমস্ত রকম গুণ আছে। এমন এমপি পাঠাবেন না যিনি ল্যাম্পপোস্ট হয়ে থাকবে। ল্যাম্পপোস্ট এমপি পাঠাবেন না, পাঠান সাউন্ড এমপিকে। আর যদি সবাই জেনেই থাকেন মোদিজি আবার প্রধানমন্ত্রী হচ্ছে, তাহলে কেন অন্য দলের এমপি যাবে? গঙ্গা ভাঙন, ভূতনির ভাঙন, চাই মণ্ডলদের সমস্যা, বৈষ্ণবনগরের ভাঙন, শামশেরগঞ্জের ভাঙন, এত রেলের আরো সুবিধা, বন্দে মাতরম ভারত চড়ছেন তো, চড়ছেন তো? এখান থেকে দিল্লি দক্ষিণ ভারত যেতে পারছেন তো? বাঙ্গালোর ট্রেন চালু হয়েছে তো? এগুলো সব করে দিয়েছেন। আরো আম চাষি, লিচু চাষি, পরিযায়ী শ্রমিক এবং আপনাদের সকলকে ভালো রাখার জন্য শ্রীরূপা মিত্র চৌধুরীকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আবেদন করছি আপনাদের কাছে। সবাই খুব ভালো থাকবেন, সবাই তৃণমূলকে হারাবেন তো? তৃণমূল মানে, তৃণমূল মানে হীরক রানী, হীরক রানী, হীরক রানী, চোর মমতা, চোর মমতা, কয়লা ভাইপো, কয়লা ভাইপো। সবাই ভালো থাকবেন। জয় শ্রীরাম। জোরসে বলো সবাই মিলে, আরো জোরে, আরো জোরে, জয় শ্রীরাম।
শুভেন্দুদাকে অনেক ধন্যবাদ তার মূল্যবান বক্তব্য রাখবার জন্যে। আজকের এই মহতী জনসভায় যারা উপস্থিত হয়েছেন, ভারতীয় জনতা পার্টির দক্ষিণ মালদা জেলার পক্ষ থেকে এবং ইংরেজবাজার বিধানসভার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, শ্রদ্ধা ও সম্মান জানাই। আগামী 7ই মে দক্ষিণ মালদা লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী সম্মানীয় শ্রীরূপা মিত্র চৌধুরী মহাশয়কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন।